আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি মেলের মাধ্যমে এবং ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট হয়েছে। এবং আরেকটি টপিক হলো যে ভিএফএস গ্লোবাল কর্মকর্তাদের সাথে ইতালি ভিসা ভুক্তভোগী এক ভাইয়ের কথা বলা হয়েছে। তো ওই ভাইয়ের বিষয়টা ছিল যে অনেকে আছে যে ওই ফর্ম পূরণ করেন, তো ওই ফর্ম পূরণ করার পর বিভিন্ন ফ্ল্যাগ দেখা যায়, তো এর মধ্যে ওনাকে Green Flag দেখা যাইতেছে। তো এই বিষয়টা জানার জন্য ইতালি ভিএফএস গ্লোবাল কল সেন্টারে কল দিছে। তো ওই কল রেকর্ডটা Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে সারা হয়েছে, তো ওইখান থেকে আপনারা দেখে নেবেন। কল রেকর্ডটা প্রায় চার মিনিট তেইশ সেকেন্ড। তো ওই কল রেকর্ডটা সবাই একটু শুনবেন এবং কি কী বলছে, তো আমার কথার সাথে ওই কল রেকর্ডটা একটু মিলাইবেন, কারণ কি ওইখানে ভিএফএস গ্লোবাল যে তথ্যগুলো দিয়েছে অনেক কিছু মিস্টেক আছে। তো এটা ক্লিয়ারভাবে আপনাদেরকে তুলে ধরবো আজকে ভিডিওর মাধ্যমে। তো একটা কথা কি যে এখানে বর্তমানে যারা নুলস্তা রিইস্যু করতেছে তারা কিন্তু ওই ফর্ম পূরণের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে আসে। আবারও যারা দুই হাজার চব্বিশ সালে বাইশে অক্টোবর পরে তারা কিন্তু কোনো রকম আপডেট ছাড়াই কিন্তু তারা ওই ফর্ম পূরণের মাধ্যমে তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে। তো যারা আবারও ছাব্বিশ সালে আবেদন করবে তারা কিন্তু এই নিয়মেই অ্যাপয়েন্টমেন্ট নিতে হইব। এবং কি এই যে একই অক্টোবরে ক্লিক ডেতে যারা অংশগ্রহণ করছে তারা নুলস্তা পাইলে তারা কিন্তু এই যে পঁচিশ সালের নিয়মে কিন্তু তারা ওই ফর্ম পূরণের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেবে। তো এই জন্যই বলবো যে এখন গ্রিন ফ্ল্যাগটা কি, এটা আসলে Italy VFS global call centre থেকে কি বলছে এবং কি আমি কি বলতেছি এই বিষয়টা ক্লিয়ারভাবে ধারণা নেওয়ার জন্যই কিন্তু আপনার দুই পক্ষের কথা শুনতে হইব। এই জন্য অবশ্যই কল রেকর্ডটা শুনবেন। এখন আমি বলবো যে আসলে গ্রিন ফ্ল্যাগটা মূলত কি, এই বিষয়টা দেখেন। মূলত আপনারা যখন অনেকে আছে যে নুলস্তা রিইস্যু করার পর ওই ফর্ম পূরণের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনার ডকুমেন্ট দিয়ে সাবমিট করছেন, এবং কি অনেকে আছে যে রিইস্যু করা লাগে না, কিছু করা লাগে না, যেটা হলে যে পঁচিশ সালের নুলস্তা তাদের তো কিছু করা লাগে না, তারাও কিন্তু ওই ফর্ম পূরণের মাধ্যমে তারা কিন্তু ফাইলগুলো সাবমিট করে, তারপরে যদি সকল কিছু ঠিক থাকে যাচাই বাছাই করে তারা কিন্তু আবারও পেমেন্ট লিঙ্ক দেয়। তো পেমেন্ট লিঙ্ক দেওয়ার পর পেমেন্ট করার পর চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে আবার একটা ডেট দিয়ে দেয় যে এমন তারিখে আপনারা জমা দেবেন, ফাইল সাবমিট করবেন বা মেন পাসপোর্ট সাবমিট করে। তো তারপর আবার কিন্তু দশ দিন বিশ দিন বা দুই মাসের মধ্যে আবারও ভিসা কালেকশনে এস এম এস দিয়ে দেয়, ভিসা কালেক্ট করে। তো এখন কথা হলো কি যে অনেকে ওয়েব ফর্ম পূরণ করছে, এখন অনেকে দেখাইতেছে যে রেড ফ্ল্যাগ, অনেকে দেখাইতেছে Green Flag. তো আজকে যেহেতু Green Flag নিয়ে কথা বলা হয়েছে তো গ্রিন ফ্ল্যাগের বিষয়টাই বলবো আপনাদের। তো গ্রিন ফ্ল্যাগে আসলে যে এই যে এখন যাদের Green Flag আসতেছে, তো মূলত আসলে গ্রিন ফ্ল্যাগে আসার কারণ এবং কি এটা নোট আকারে দেখাই দেয় যে আসলে মূলত কি কারণে গ্রিন ফ্ল্যাগটা আসলো। তো ওইটা আমরা দেখি যে আসলে গ্রিন ফ্ল্যাগে এখানে কি লেখা আছে, আপনাদেরকে তুলে ধরতেছি। মূলত গ্রিন ফ্ল্যাগে স্ট্যাটাস দেখাইতেছে যে অনেকে প্রত্যেকটা যাদেরকে গ্রিন ফ্ল্যাগ দিয়ে দেখাইতেছে, তো লেখা আছে যে you have already submitted a work visa application and do not have a to registered on the portal. You will be contact by V F S Global as soon as your nullaosta is confirmed by the competent Sportello Unico immigration. মূলত গ্রিন ফ্ল্যাগ কেন আসলো এবং কি গ্রিন ফ্ল্যাগের কাজ কি বা গ্রিন ফ্ল্যাগ আসলে কি করতে হইব, তো এটা সংক্ষেপে আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। তো আসলে এটা মূলত বুঝাইছে এখানে যে আপনি ইতিমধ্যে একটি কাজের বিষয় আবেদনের জন্য জমা দিয়েছেন এবং এই পোর্টাল নাম্বার নিবন্ধন করতে হবে না। তো এটা আপনার মানে ইতিমধ্যে আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছেন, যারা নুলস্তা রিইস্যু করছেন অবশ্যই আপনি কিন্তু দুই হাজার চব্বিশ সালের বাইশে অক্টোবরের আগের নুলস্তা, তো যেহেতু আপনার নুলস্তাটা আগের নুলস্তা, তো আপনি কিন্তু অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করেছিলেন। তো আপনি যেহেতু অ্যাপয়েন্টমেন্ট পান নাই, তো এর জন্য কিন্তু আপনি রিইস্যু করছেন। রিইস্যু করার পর আপনার নতুন একটা নুলস্তা আসছে, তবে ডেটটা জাস্ট পরিবর্তন, কিন্তু আপনার আগের পোর্টাল নাম্বার এবং কি মালিকের নাম বা মালিকের পেক সব কিছুই ঠিক আছে, কিন্তু আপনি এই পোর্টাল নাম্বার দিয়ে কিন্তু একবার ভিএফএস গ্লোবালে আপনি মেল করছেন অ্যাপয়েন্টমেন্টের জন্য। এই জন্য তারা নোট আকারে একবারে স্পষ্টভাবে আপনাদেরকে দেখাই দিতেছে যে ইতিমধ্যেই কিন্তু আপনাদের এই আবেদনটা নিবন্ধন করা হয়েছে, তো এখন আর নিবন্ধন করতে হবে না, তো এইটাই বুঝাইছে। তো এটা নোট আকারে তারা বলে আইছে। তবে আরেকটা বিষয় লেখছে নিচে যে এটা স্পোর্টেলো ইনোকে ইমিগ্রেশন দ্বারা যাচাই বাছাই কমপ্লিট হওয়ার পর তখন আবারও ইতালি ভিএফএস গ্লোবাল আপনার সাথে যোগাযোগ করবে। মানে ইতালি ভিএফএস গ্লোবাল আপনার সাথে যোগাযোগ করা মানে কি, যে ওইখান থেকে ক্লিয়ার আসা, তখন আপনারও আপনাকে একটা পেমেন্ট লিঙ্ক দিবে। আর পেমেন্ট লিঙ্ক দেওয়ার পর মনে করেন চব্বিশ ঘন্টার মধ্যে আবারও আপনাকে জমা দেওয়ার জন্য একটা ডেট দিয়ে দিবে। আর এখন কিন্তু সকল ডকুমেন্ট কিন্তু ইতালি থেকে যাচাই বাছাই হইতেছে স্পোর্টেলো ইনোকে ইমিগ্রেশন থেকে। ওইখান থেকে যাচাই বাছাই কমপ্লিট হওয়ার পর যদি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তাকেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিতেছে এবং কি তাদেরকেই কিন্তু পাসপোর্ট সাবমিট করতে বলতেছে। এখানে রিটার্ন পাসপোর্ট দাঁড়িয়ে স্ক্যান কপি এবং কি যারা পোর্ট ওয়েব ফর্ম পূর্ণের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতেছেন তাদেরকেও কিন্তু এই আপনার স্পোর্টেলো ইউনিকো ইমিগ্রেশন থেকে যাচাই বাছাই কমপ্লিট হওয়ার পর যদি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তাকেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিতেছে, যেটা হলো পেমেন্ট লিঙ্ক। আর পেমেন্ট লিঙ্ক দেওয়া মানে কি আপনি অ্যাপয়েন্টমেন্ট পাওয়া, আর অ্যাপয়েন্টমেন্ট পাওয়া মানে কি এখনও ইতালি ভিসা। তো এই যে যারা ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে তারা সাবমিট করছে, তো এখন অনেকের রেড ফ্ল্যাগ দেখায়, গ্রিন ফ্ল্যাগ দেখায়, ইয়েলো ফ্ল্যাগ দেখায়, অরেঞ্জ ফ্ল্যাগ দেখায়। তো এর মধ্যে যেটা ভালো মানে যে কোনো ঝামেলা নাই ওইটাই হলো গ্রিন ফ্ল্যাগ। এখন গ্রিন ফ্ল্যাগ দেখা এটা টেনশনের কিছু নেই। তো এটা আসলেই আপনাদের নোট আকারে জানাই দিছে বা মনে করাই দিছে যে আপনি ইতিমধ্যেই একটা আপনি এটার জন্য আবেদন করছেন, তো এর আগে কিন্তু মেল করছেন, ওইটা তাদেরকে ম্যাচ করছে, এই জন্য জানাই দিছে। কিন্তু আপনি দেখেন, অপেক্ষা করেন, আপনিও কিন্তু পেমেন্ট লিঙ্কটা পেয়ে যাবেন। আর যদি রেড ফ্ল্যাগ আসে, ওই বিষয়টা আগামী ভিডিওতে হয়তো বলবো যে এই আজকে Green Flag বিষয় নিয়ে কথা বলা হয়েছে এবং কি Green Flag এই সমস্যাটার কারণে অনেকে ভিএফএস গ্লোবাল কল সেন্টারে কল দেওয়া হয়েছে, তো ওই কল রেকর্ডটা শুনবেন। তো এই বিষয়টা আপনারা ক্লিয়ার যে Green Flag দেখলে কোনো টেনশন কিছু করার নাই, কারণ আপনাকে গ্রিন ফ্ল্যাগটা দিয়েছে, ওইখানে কি কারণে দিয়েছে ওইটা লেখা আছে। দেখেন আপনি যদি বাংলা করেন ওইখানে কি লেখা আছে যে আপনি ইতিমধ্যে একটি কাজের বিষয়ে আবেদন জমা দিয়েছেন এবং এই পোর্টাল নিবন্ধন করতে হবে না, মানে ইতিমধ্যে আপনি একটা আবেদন জমা দিয়েছেন, এটা নিবন্ধন করতে হবে না। তারপর লেখছে যে আপনার নুলস্তা স্পোর্টাল ইনোকে ইমিগ্রেশন দ্বারা নিশ্চিত হওয়ার সাথে সাথে ইতালি ভিএফএস গ্লোবাল আপনার সাথে যোগাযোগ করবে। তো এটা বাংলা যদি পড়েন বা বাংলা করে আপনি নিজে বোঝেন, তাহলে দেখেন যে এটা আপনার কিন্তু ইতিমধ্যে একটা নিবন্ধন করা হয়েছে, এটা আর আপনার নিবন্ধন করা লাগবে না এই পোর্টাল নাম্বারটা। তো এটা বলছে যে আপনার কোনো কিছুই করতে হবে না। তো স্পোর্টাল ইনোকো ইমিগ্রেশন থেকে যাচাই বাছাই কমপ্লিট হওয়ার পর আপনি আপনার সাথে ভিএফএস গ্লোবাল যোগাযোগ করবে। তো এখানে এর বাইরে তো কিছু কিছু নাই। তো এখানে আপনার টেনশন হওয়ার কিছু আছে? এই যে আমি বাংলা কথাগুলো বললাম, এই বাংলা কথার ভিতরে কোনো রকম ঝামেলা আছে? কোনো রকম ঝামেলা নাই। তাহলে টেনশন করার কি আছে? এই আপনার Green Flag এটা কোনো টেনশন করার কিছু নয়। তবে রেড ফ্ল্যাগ এটার সমস্যা, এটা আগামী ভিডিওতে বলবো, কারণ কি ভিডিও বড় হয়ে যায়। তো গ্রিন ফ্ল্যাগের আজকে এই গ্রিন ফ্ল্যাগের উদ্দেশ্যে ইতালি ভিসা ভুক্তভোগী ভাই ভিএফএস গ্লোবালে কল দিছে, ওই কল রেকর্ডটা অবশ্যই সবাই শুনবেন। আর এখন যে কল রেকর্ডগুলো আর এই ভিডিওগুলো, এটা কিন্তু সকল ইতালি ভিসা ভুক্তভোগীদেরই গুরুত্বপূর্ণ, মানে অনেকে ছাব্বিশ সালের জন্য আবেদন করবেন। তো এই Green Flag বিষয়টা নিয়ে আপনারা যদি আগে থেকে অবগত থাকেন তাহলে কিন্তু পরবর্তীতে ঝামেলা হবে না। এই বিষয়গুলো জানা প্রয়োজন। আপনারা আপনারা তো স্বপ্ন দেখছেন, অনেকে আপনার টেনশনে ছিলেন যে আর করবেন না আবেদন, আবার অনেকে আবার এখন আগ্রহ দেখাইতেছেন যে না এখন সিস্টেমটা তো ভালো, যা হয়েছে ক্ষতি হয়ে গেছে গা। তো এই জন্য আপনাদের প্রত্যেকটা স্টেপে স্টেপে এটা গুরুত্বপূর্ণ, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। এখানে কোনো ঝামেলা নাই। এখন আমি যে সহজভাবে কথাগুলো বললাম যে এটা ঝামেলা নাই, স্পোর্টাল ইনোকো ইমিগ্রেশন থেকে যাচাই বাছাই হইব, যাচাই বাছাই কমপ্লিট হওয়ার পর যদি আপনার মনে হয় সব কিছু ঠিক আছে, মালিক ঠিক আছে, তখন কিন্তু আপনার একটা পেমেন্ট লিঙ্ক দিবে। পেমেন্ট লিঙ্ক দেওয়ার পর আপনাকে আবারও পাসপোর্টটা সাবমিট করার জন্য বা একটা অ্যাপয়েন্টমেন্ট দিবে। তো এখানে ভিএফএস গ্লোবাল কল সেন্টারে কী বললো তারা, আপনি আমার কথাটা আপনি শুনবেন এবং কি তারা কি বলছে দেখেন, তাদের কথার সাথে কোনো মিল আছে বা আপনার মাধ্যমের সাথে কথা বলবেন তাদের সাথেও সে তাদের মিল নাই। এখন আমি মনে করি যে Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে যারা প্রথম থেকে এই পর্যন্ত আছে তারা প্রত্যেকে যার যার স্থান থেকে সব কিছু বোঝে। ইতালি ভিএফএস গ্লোবাল কল সেন্টারে যারা যা যা বলে এর থেকে বেশি বোঝেন আপনারা, কারণ আপনার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন, প্রতিনিয়ত এগুলো ক্লিয়ার করা হয় আপনাদের মাঝে। তো এটা কিন্তু ভিএফএস গ্লোবাল কল সেন্টারে তারা কিন্তু অতটাও কিন্তু অ্যাক্টিভ না বা অতটাও বোঝে না, খুঁজে খুঁজে কি আপনাকে অ্যান্সার দিতে পারবে? আর স্পট হলো ইনোকে ইমিগ্রেশন এই ব্যাপারে বা সুই আপডেট এগুলো তো আগে থেকে না জানা থাকলে আপনার একটা প্রশ্ন করবেন, সে ওই যে অনলাইনে সার্চ দিয়ে দেখবে না, এই বিষয়গুলো ঘাটাঘাটি করতে হবে। এখন তারা কিন্তু এগুলো করে না। তারা বললাম ওই যে গতকাল ভিডিওতে বলছি যে তারা সকালবেলা আসে, একটা কফি খায়, কফি খেয়ে সারাদিন সার্ভিস দেয়, ওই হাই হ্যালো বলে, বাস অফিসিয়ালিভাবে যতটুকু দেয়, কিন্তু এই ভেতরে বা কী আছে এর পিছনে এগুলো ঘাটাঘাটি করে না। তো এই জন্যই বলবো যে আজকে কল সেন্টার কল দেওয়া হয়েছিল, ওই কল রেকর্ডটা একটু শুনবেন। আর এটা নিয়ে কারো মনে, আমি মনে করি কারো যে মানে অজানা কিছুই নাই যে Green Flag মূলত আসলে কি, Green Flag এই বিষয়টা, এবং কি আপনার নোট আকারে লিখে দিতেছে যে আপনার গ্রিন ফ্ল্যাগটা কেন দিয়েছে। তো এখানে আপনার বাংলা করেও তো পড়তে পারেন, আর বাংলা করে না পড়তে পারলেও আমি ভিডিওতে বুঝাই দিছি। এখন আর কারো মনে আমি জানি যে প্রশ্ন নাই এই বিষয়টা নিয়ে। এবং কি গতকাল আপনারা অনেকে কমেন্ট করছেন যে ইউটিউব চ্যানেলে, বিশেষ করে আমি ইউটিউব চ্যানেলে কমেন্ট করেন, তো প্রত্যেকটা কমেন্টে আমার দেখা হয়। তো অনেকে কমেন্ট করছেন যে ভাই দুই হাজার তেইশ সালে সালের্নো শহর থেকে নলস্তা পাইছি, তো তেইশ সালে জমাইছি আগস্টে, তো এখনও কোনো সমাধান পাইতেছি না। আবার অনেকে বলতেছেন যে আমি নাপোলি শহর থেকে জমাইছি, যে নলস্তা পাইছি, তো আমি জমাইছি, তো নভেম্বরে জমাইছি, আমি এখনও সমাধান পাইতেছি না। আবার অনেকে বলেন যে কাসাত্তা শহরে থেকে নলস্তা পাইছি, আমি স্ক্যান কপি জমা দেওয়া, আমি এখনও সমাধান পাইতেছি না। আবার অনেকে ফ্যামিলি ভিসা ভুক্তভোগী কমেন্ট করছেন যে ভাই আমি তো অনেক আগে জমাইছি, তো এখনও আমি সমাধান পাইতেছি না, দুই হাজার চব্বিশ সালে জমাইছি, আমি কেন সমাধান পাইতেছি না। আবারও অনেকে বলেন যে পঁচিশ সালে জমাইছি, ফ্যামিলি ভিসা পাইতেছি না। তো আসলে দেখেন দুই হাজার তেইশ সালে জমাইছে ফ্যামিলি ভিসা, তারা সমাধান পাইতেছে না, পঁচিশ সালে দিছে তারাও সমাধান পাইতেছে না, আবার পঁচিশ সালেরও ভিসা হয়ে যাইতেছে, আবার চব্বিশ সালেরও ভিসা হয়ে যাইতেছে। এখন সম্পূর্ণ কাজ বা টোটালি কাজটাই উলট পালট। এখানে ফ্যামিলি ভিসা ভুক্তভোগী কী করছে, মনে করেন আপনার ওয়ার্ক ভিসা ক্যাটাগরি আপনারা দুর্নীতি করছেন বা ফেক নুলস চাইছেন, হ্যাঁ আপনাদের দোষ আছে, এটা আপনাদের মাধ্যম বা আমার মামা চাচা খালু আপনাদের প্রতিবেশী এরাই কিন্তু দুর্নীতিটা করছে, ঠিক আছে। এখন যারা ফ্যামিলি ভিসা ভুক্তভোগী তারা কি দোষ করছে, তাদেরকে কেন ঝুলায় রাখে? এখন তাদের কথা বলা মানে কি ওয়ার্ক ভিসা ক্যাটাগরির যে এখানে ঘাপলাটা এটাই বলা। মানে আপনি বোঝেন যে হাজব্যান্ড ওয়াইফকে নিবে এবং কি তার ছেলে মেয়েকে নিবে, এখানে ঘাপলা হওয়ার কি আছে? তো এখানে দেখেন তারা এখানে গাপলা বা এখানে যে একটা জটলা লাগাই রাখছে, তো বুঝেন ওয়ার্ক ভিসা ক্যাটাগরি কি করছে এখানে। এখানে তাদের এই বিষয়টা কিন্তু কোনো দোষ বা ত্রুটি দেখতে পারতেছি না, কিন্তু ওয়ার্ক ভিসা ক্যাটাগরি এটা দেখা যাইতেছে। তারপর বুঝেন যে তাদের এই সমস্যাটা এবং কি আমাদেরও সেম সমস্যাটা, কিন্তু এখানে গাপলাটা তারা ইচ্ছা করে লাগিয়ে রাখছে। তো এইটা যদি তারা আগে থেকে ক্লিয়ারটা করতো তাহলে দ্রুত একটা সমাধান পেয়ে যেত। তবে আপনাদেরকে বলেছিলাম দুই হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট থেকে প্রত্যেকটা মালিকের কাছে ক্যান্সেল এস এম এস চলে গেছে। তো অনেকের মালিক আপিল টাপিল করতেছে, আপডেট করতেছে এবং কি অনেকে ক্লিয়ার পেয়ে যেতেছে। তো এখন আবারও অনেক ইউটিউবাররা বলছিল যে এই আরে নুলস্তা বাতিল না। দেখেন আমি বলছিলাম বাতিল বলতে এমন না যে রিজেক্ট বা এরকমটা না, বাতিল মানে মালিকদের মানে সময় দিতেছে দুই মাসে। দুই মাস পর যদি কোনো রকম রেসপন্স না করে বা কোনো রকম আপডেট না করে, না যদি কোনো আপিল না করে, তাহলে কিন্তু তারা ধরে নিবে যে এই মালিক কর্মী নিতে চায় না বা এই মালিক কর্মী নিতে আগ্রহ পোষণ করতেছে না। তো তৃতীয়বার যে এই মালিকের কাছে বলবে যে তুমি কেন নিতে চাও না, এটা কিন্তু তৃতীয়বার বলবে না। সুই অফিস ধরে নিবে যে এই মালিকের কর্মী নিতে চায় না, তো স্পোর্টালো ইনোকে ইমিগ্রেশন থেকে তাকে রিজেক্ট করে দিবে। এখন অনেকে বলছিল যে তুই তেইশ চব্বিশ বাদ না, এগুলা কে বলে? আরে ভাই, এখন এখন তোমরা বলো কেন? এখন যারা আমাদের প্রতিবাদ করছিল তারাই এখন বলতেছে যে তেইশ চব্বিশ এই যে স্পোর্টালো ইনোকে ইমিগ্রেশন থেকে রিজেক্ট করে দিতেছে, ক্যান্সেল করে দিতেছে, এখন বলতেছে। আর আমরা তো দুই হাজার পঁচিশ সালে পনেরোই আগস্ট থেকেই আপনাদের অবগত করছি প্রত্যেকটা ভিডিওতে, কেউ বলতে পারবে না যে না। তবে আপনার এই যে আপনারা অনেক সময় বলছিলেন যে ক্যান্সেল করেছে, তাহলে কি বিষয় না, ক্যান্সেল মানে কি তাদেরকে অবগত করছে, আবার নো টাকার নিচে লেখা ছিল দুই মাসের। তো এখন অক্টোবরের পনেরো তারিখে প্রায় দুই মাস শেষ। এখন আপনাদের আমি তারা তো বলে নাই, এটা নোটিশ আকারেও বলে নাই যে এই যে পনেরো তারিখের পর যে থেকে যে রিজেক্টের সংখ্যা বাড়বে আরও, এরকমটা বলে নাই। তবে একটা ধারণা করা যায় যে যেহেতু দুই মাস শেষ হয়ে যাবে, তবে তারা যদি এই মাসেও ওই রিজেক্টের সংখ্যা আরও না বাড়ায় তাহলে আশা করি নভেম্বরে প্রচুর পরিমাণ রিজেক্ট হবে। তো এখন অপেক্ষা করার পালা। এখন এগুলা আসলে ধারণাভাবে বলা যায় যে একটা বিষয় নিয়ে তথ্য ঘাটাঘাটি করলে বোঝা যায় যে আনুমানিকভাবে কীভাবে কী হইতেছে। তো এটা ধারণা থেকে বললাম যে আসলে নভেম্বর থেকে আরও রিজেক্টের সংখ্যা আরও বাড়বে। তো আমরা চাই, দোয়া করি ভাই এখন রিজেক্টের সংখ্যা আরও বাড়ুক, রিজেক্ট দিয়ে দিক। কারণ কি একশো পার্সেন্টের মধ্যে আটানব্বই পার্সেন্টই রিজেক্ট হবে, টু পার্সেন্ট বিষয় হবে যারা আপডেট করতেছে এবং কি আপনার আপিল ট্যাপিল করতেছে তাদেরটা হইতে পারে, আর আপনার আটানব্বই পার্সেন্টই রিজেক্ট। তবে আশা করি সবাই একটা স্বপ্ন নিয়ে বসে আছে, তো সবারটাই একটা সমাধান আসুক। তো আজকে Green Flag বিষয় নিয়ে বললাম, আগামীকাল হয়তো রেড ফ্ল্যাগ বিষয় নিয়ে বলবো। তো এই বিষয়টা আমি মনে করি সবারই একটা ক্লিয়ার। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি ওয়েব ফর্ম পূর্ণের মাধ্যমে বা মেলের মাধ্যমে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল সাতটি প্রায়, মোট রিজেক্টের সংখ্যা ছিল সতেরোটি প্রায়, মোট ভিসার সংখ্যা ছিল ছত্রিশটি প্রায়, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল উনিশটি, এগ্রিকালচার ভিসা ছিল তেরোটি, স্পন্সর ভিসা ছিল দুইটি, ডোমেস্টিক ভিসা ছিল একটি, ট্যুরিস্ট ভিসা একটা হয় নাই, বিজনেস ভিসা একটা হয় নাই, স্টুডেন্ট ভিসা একটি। তো প্রতিনিয়ত ভিসা হইতেছে, তবে সেই তুলনায় আজকে কম। তো আজকে ইতালি ভিএফএস গ্লোবালের সামনে আমাদের প্রিয় সাইদুল ভাই উনি ছিল, তো আজকে সারাদিন ওইখানে ছিল, তো একবারে লোক সংখ্যা কম ছিল। তো তার মুখে আমরা এই বিষয়গুলো শুনি আসলে কি বলে তিনি।
এ লালন ভাই, এই যে দেখেন লোকজনের অবস্থা আজকে, দেখছেন সব ফ্যামিলি বিষয়, ভাই আইছে, ভাবি আইছে, ভাইয়ের বন্ধুরা আইছে। ওই যে দেখেন, দেখেন যে আমাদের বিষয় দেখেননি, দুই একজন একটু খুঁজে বাইর করেন। আমি দুই তিনজন খোলা হাতে কথা গেলাম, তারা হচ্ছে সব ফ্যামিলি বিষয়।
দুইজন না তিনজন জানি আছে আমাদের ওয়ার্ক ভিসা ভাই। এমন হইলে কীভাবে চলবে লালন ভাই? একটু খোঁজ খবর নেন বিএফসির এম্বাসির, দেখেন আমাদের পরিস্থিতি। সিকিউর ছাড়া আর আমাদের কোনো কায়দা নাই ভাই। আমাদের এখন এর আশা না করাই ভালো, যা দেখতেছি ভাই। এ লালন ভাই, এই যে দেখেন আমাকে লোকজন অভাব নাই। লালন ভাই আপনি কই কই কই, তাড়াতাড়ি আহেন, ভিসা দিত না সকাল আহেন। এই যে এই যে লালন ভাই, এই যে যেই লোকে ভিসা ভাই যেই লোকে মুখ দেয় না, এই যে ভাই দেখামনি আপনাদের কলেজ দেখায় না এই লোকে। এই যে দেখেন লালন ভাই, লোকজন বোঝায়, নয়টা বাজে লোকজন বোঝায়, দেখছেন ভাই? এই যে আর কি চান কন, আমাকে আপডেট আর কি চাইবেন কন? এই যে দেখেন লোকজন ভাই, আমাদের ভিসা আর ভিসাই দেখেন, দেখছেন লোকজনের অভাব নাই ভাই। এই যে দেখেন লোকজনের অভাব নাই, ভিসা আমাদের কেমন ভিসা দিতেছে, এই যে দেখেন এই ভিডিওতে প্রমাণ।
ইতালি ভিএফএস গ্লোবালের সামনে তো সাইদুল ভাই বিষয়গুলো তুলে ধরছে। তো আসলে ইতালি ভিএফএস গ্লোবালের সামনে এখন লোক সংখ্যা একবারই কম হয়ে যাইতেছে। কারণ কি দেখেন এখন সাবমিটের সংখ্যা একবারই কম। কারণ কি দুই হাজার তেইশ সালে চব্বিশ সালে যারা রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন এবং কি স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন, তো তাদের মধ্যে যে যারা আপডেট করবে আপিল করবে তারা একটা সমাধান পাবে। তবে সবাই তার করতে পারবে না, এই জন্য লোক সংখ্যা কম। আর সাবমিটের সংখ্যা একবারে কম কমে আসতেছে, তবে রিজেক্টের সংখ্যা বাড়তেছে। তবে রিজেক্ট পেপার তো সবাই কালেক্ট করতে যায় না। আর রিজেক্ট পেপার দিয়ে কী করবে, সেই দুই হাজার তেইশ সালে আগস্টে জমাইছে, আর এখন যদি রিজেক্ট পায়, ওই রিজেক্ট পেপারের সাথে লেখা যে স্পোর্ট হলো ইনুকে ইমিগ্রেশন থেকে প্রত্যাহার, মানে সুই থেকে প্রত্যাহার করছে। তো এটা ওই যে মালিকদের অবগত করছে, মালিকের রেসপন্স করে নাই, তো নির্দিষ্ট সময়ের পর ওই আপনি সুই থেকে রিজেক্ট করতেছে, ওই পেপারের সাথে লেখা এটা। এখন যারা রিজেক্ট পেপারগুলো কালেক্ট করে, তো এই রিজেক্ট পেপার কালেক্ট করে তার কিছু হইব না। তো এই জন্য অনেকে আছে যে বাড়ি আপনার মাদারীপুর, বরিশাল, খুলনা, তো ওই জায়গা থেকে আবার রিজেক্ট পেপারটা শুধু কালেক্ট করতে আসবে, এমনিতেই লস। হ্যাঁ, তো দশ থেকে বারো লাখ টাকা মাধ্যমে দিয়ে রাখছে। এখন আবারও দুই বছরের আড়াই বছরের লাস্টে এসে যদি রিজেক্ট পেপার আবার কালেক্ট করতে যাওয়া লাগে সিলেট, আবারও চট্টগ্রাম বা ঢাকা ভিএফএস গ্লোবালে, তো এই জন্য অনেকে আসে না। তো এখনও আপনি নিজে থেকেই বুঝতে পারতেছেন যারা স্ক্যান কপি জমা দেওয়া বা রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন, তো আপনারা তো জানেনই যে রিজেক্ট কখন বা রিজেক্ট এস এম এস কী। তো ready for collection S M S দ্বারাই কিন্তু রিজেক্ট এস এম এস বোঝায়। তো এটা কখন বোঝায় এটা কিন্তু আপনাদের প্রত্যেকটা ভিডিওতে বোঝায়। তো এই ভিডিওতে আর কি বলবো, প্রতিদিন আগের ভিডিওগুলো দেখেন, তো ওইখান থেকে বুঝে নিতে পারবেন। তো এটাই বলবো। আর এখন লোক সংখ্যা কম দেখা যাবে একটাই কারণ, রিজেক্ট বাড়লো কি হয়েছে, কিন্তু ওই মালিক ওই মানুষগুলো তো আর ভিএফএস গ্লোবালের সামনে যাবে না, সবাই যাইবে না, হয়তো হাতে গোনা কয়েকজন যাইতে পারে কালেক্ট করতে রিজেক্ট পেপার, সবাই তো আর যায় না। তো যারা সাবমিটের এস এম এস পাইবো তারাই যাইবো, বুঝছেন? এখন সাবমিটের সংখ্যা একবার কম। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।